الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والله الذي لا إله إلا هو والشهادة هو الرحمن الرحيم والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون والله كل البارئ مسوغل له الاسماء الحسنى يسبح له ما في السماوات وهو العزيز الحكيم بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم يعني ما بين أيديهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسيكون في السماوات والأرض ولا يرضى حفظه وهو العلي العظيم بسم الله الرحمن الرحيم ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم بهم غافلون لقد القول على أكثرهم بهم لا يؤمنون إلا جعلنا في أعناقهم أولادا إلى الأنفال وجعلنا من بين ايديهم سدا ومن خلفهم سدا فأغزيناهم وهم لا يبصرون وسواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشروا بمغفرة وأجر كريم إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين واضرب لهم مثلا أصحاب القرية إن جاء المرسلون إذا أرسلنا إليهم اثنين وكذبوا ما بثالث وصادوا إنا إليكم مرسلون قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون قالوا ربنا يعلم إنا إليكم مرسلون قالوا ما أنتم مثلنا مثلنا فما أنزل الرحمن من شيء أنتم إلا تكذبون قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين قالوا قائلكم معكم أن يذكرتم بل أنتم قوم مشركون

রমজান মাসের আমল সম্পর্কে নিয়ে আমরা আলোচনা করব যেমনভাবে রহমতুল্লিল সরকার রমজান মাস আসার আগেই সাহাবাই খেরাম রিজামুল্লাহ আলাই মাহমাইন্দ্রের কে বুঝায় দিয়েছিলেন ঠিক তদ্রুপ আমরাও এই রমজানের আগে যদি রমজানের গুরুত্ব সম্পর্ক নিয়ে আলোচনা করি রমজান মাসের আজমদ সম্পর্ক নিয়ে আলোচনা করি মোজাক্ষা করি যে রমজান কত বড় মাস কত বড় ফজিলতের মাস এই রমজান মাসের মধ্যে আমলের কত ধান এই কথাগুলো যদি আমরা একজনে আরেকজনের সাথে যদি মোজাক্কারা করি ফায়দা কী হবে লাভ কী হবে আমাদের অন্তরে আমলের জজবা কয়টা হয়ে যাবে আমাদের অন্তরে আমলের জজবা পয়টা হয়ে যাবে চাহত আসিয়া যাবে আমাদের দিলের মধ্যে মহাব্বত আসিয়া যাইবে এই রমজানের রোজা রমজান মাসের আমলের এই সমস্ত বস্তুর আমলের একটা জজবা যখন আমাদের অন্তরের মধ্যে আসিয়া যাইবে আর আমি আপনি ওই রমজান মাসের মধ্যে ভরপুর হিসাবে ভালো করে যখন রমজানের আদব বাজিয়ে রাখি রোজা রমজান মাসের সমস্ত আদবগুলা মানিয়া যখন আমরা রমজানে রোজা রাখব দেখবেন এত মজা আসবে রমজানের মধ্যে এত মজা আসবে যে আমাদের আল্লাহ সুভাবনা যে যে আদাগোলাপ আসেন আমরাও যদি মানুষেরা দেখি যে রমজান মাসারে আল্লাহ তাবারক তালা তিন ভাগে বিভক্ত করছে যেরকম ফার্স্টের দশ দিন ব্রহ্ম বাদের দশ দিন হয়েছে মাঘ ফেরাত বাদের দশ দিন হয়েছে নাজাত যার নাম থেকে মুক্তি পাবা নাজাত পাওয়া তো মানুষেরও এরকমভাবে তিন ভক্ত তিন ভাগে বিভক্ত মানুষ কিছু মানুষ তো আছে পুরোপুরি গুণালাগ কিছু মানুষ আছে পরাপরি পুরি গুনাহে গুণাহে জর্জরিত কিছু গুনাহে জর্জরিত গুনার মধ্যে হাবুডুবু খেলতেছে আর কিছুমান কাছে ধরুন মিডিয়াম স্থল মিডিয়াম গুণা কিছু কিছু অপরাধ করছে কিছু কিছু গুণা তাড়াতাড়া আর কিছু মাত্র আছে এক কম গুণা তে ফাৰ্ষ্টে ৰহ মতে যাৰ নেকি কেৰাহাইৰে কম গুনা যাৰ কেৰাহাইৰে গুণ হ'ল কম গুণা হে ফাৰ্ষ্ট আল্লাহ তাবৰ কলা ৰহ মায়ে দিব আৰু যাৰ নেকি কিছু কিছু গুণা হৈছে হে দহ দিন যাৰা বৰা তাৰে আল্লা তাৰ তলা মাফ কৰি দিব দহ দিন বৰা যদি কুৰবানী কৰোঁ যা আল্লাহকে সন্তুষ্ট করবার লেগে রোজার হামজা যা তারাপী করুন যা তেলাওয়াত আওয়াত করুন যা পড়া তেল যা দান খায়রাত করুন যা তাহলে আল্লাহ তোলা ওই মানুষের জীবনের গুণা মাফ করে দেব রোজার মাছ কিন্তু মাঘেরাতের মাছ রোজার মাছটা তাই সেই মাঘ ফেরাতের মাছ আল্লাহর দয়া আল্লাহর নিয়ামতের মাছ আল্লাহ এই মাছের মধ্যে বাজের মুমিনার লগে তৈরি আমরা মুসলমানের লগে আল্লাহ তাগর তোলা বাজার ঠিয়ে দিছে যে আমরা যে আল্লাহ তগর তোলা এই মাসের মধ্যে বড়ো বাজেট দিব বড় বাজেট ভাই একটা বাজেট আমি লেখলাম এই ন যে জিবরা ল আলাইয়া সাল্লা মুসাফা করবো কার লগে এই আমলটা কইয়াম একটা আমল করলে হজরতে জিব্রাইল আলাই আসল্লা তো সাল্লাম আহরা মানুষের লগে মুসাফা করবো এত সুন্দর আমল এটা বানানি কথা না আল্লাহ নবী সাল্লু আলাইসলামের বাণী ভাই আমার আপনার নবী সাল্লাই সাল্লাম সুন্দর করে মানুষের বুঝা দিছে একটা আমল যদি আমরা করতে পারি তে এই আমল করলে আল্লাহ সুবাহ নূরের ফেরিস্তা এই নূরের ফেরেস্তা হেরা মানুষের লোকের করব করবো সুবহান আল্লাহ ভাই আমরা এই আমলটা করবার চাই না নিচ্ছে আমরা সবই আমলটা করবার সাই যদি একটা আমল এরকম আছে যে আমলটা না নাকি আল্লাহর ফেরিস্তা হজরতে জিব্রাহিল সাল্লাম ফেরেস্তার মধ্যে যে মুকারা হ্যাঁ সম্মানিত বড় বড় ফেরিস্তা যে সারজন জিব্রাহিল আলাইস্লাম মিকাইল আলাইস্লাম হজরত ইসরাহিল্লাম হজরতে আজরাহল হজরতে জিব্রাই লামি না লাগিয়েসল্লা তোসাল্লাম ওই মানুষকে মুসাফা করবো হে আমলটা বললে তে আমলটা কই আমি ভাই তার আগে দা একটা কথা সবিরে প্রিয়ান খুশি যা ভাই এই রমজান মাসটা এই মাসের মধ্যে বহুত বড় কুরবানি এই মাসের মধ্যে বহুত বড় কুরবানি লাগবো আমার এই মাসের মধ্যে সাহাবারা ভাবে কোরবানি দিছিল আজকে আমরা যদি উঠো রই দরের তেই দেখবেন পানির পিপা সাই আমরা রোজা বাংলাই মাথা গরম হয়ে যা পোলা ফান্ডে মারি হ্যাঁ বাড়ির বেটানে লাগে লাগিয়ে উঠি হ্যাঁ বাজারের মধ্যে যাহেরা গাছ জাল লাগিয়ে উঠি কেউ কিনে কুইলেই তার জাল লাগিয়ে উঠি রোজার মধ্যে মাসের মধ্যে তো সাহাবাহাম রিজান উল্লাহি আল্লাহি মাজমাইন তেনোৰা কেৱনভাৱে এই দিনদাৰে মহ কৰিছিল দিন চাহত তেনেদৰে মানে কেমন আছিল ইয়াৰ মুখে যুদ্ধ আমাৰ চুবুৰি ইয়াৰ মুখে যুদ্ধৰ মধ্য ইয়াৰ মুখে যুদ্ধৰ মধ্য চাহবাৰা হজৰত আবু জহম ৰজি আল্লা তালাহ আবু জহম ৰজি আল্লাহ তালাহ নুতিনী কৈত আছে যে ইয়ামুখের যুদ্ধের মধ্যে আমি আমার সাসারে আমি আমার শ্বাসত্বের বাইরে যুদ্ধে আমি পানির মশ নিয়ে শাসত্ব বাইরে যে ইয়ামুকের যুদ্ধের মধ্যে আমি আমার শ্বাসত্ব বাইরে বিসাইবার লেগে বারইছি পানির মশক হাতের মধ্যে লইরা মশক পানির পানির একটা পিয়াল হাতের মধ্যে পানির গেলাসে ধরুন পানির একটা গেলাস হাতের মধ্যে লেহে বাড়ছে তিন তিনি আর সা সাতটা বাড়ি বেরসাই তো যদি বাচ্চাটা হে যদি একটু দম রাথা হে যদি একটু নিঃশ্বাসটা হে তো মুহার মধ্যে একটু ফানি দিব হাত একটু দয়া দিব কত আবেগিত আজকে আমরা রোজার মাস কই গলা হোক হ্যাঁ যাক চাহাবার দিনের লাগে কি করবানি দিছে কেমন কুরবানি সাহাবাই کرام رضوان الله আলাইহিম মাজ দের তেবে হযরত আবু জহম রাদিয়াল্লাহু তাআলা অনুমতি নিটছে ইয়ারমুকের যুদ্ধের মধ্যে আমি আমার সাসত্ত্ব বাইরে বীর সবে লাগিয়া পানির একটা গ্লাস লিয়া হের আমি বাড়িলাম। na যতে যদি বাইরে একটু জানতা হে সেই জিহাদের মধ্যে বাবা কিছু জখম হইছিল তারা। আঘাতপ্রাপ্ত হয়েছেন বহুত আঘাত হয়েছেন শৈলের মধ্যে বহুত বড়ো আঘাত পাইছেন তারা কইতেছে যদি একটু যান বাচ্চা থাকে ভিতরে যদি একটু রু হুডে লড়া ছোড়া করে ত্যা সত্য বাইর মুহে একটু ফানি দেম আর হাত মুখটা ধরে দেব ইডার নিয়তে তিনি ইদিক সিদিক ঘোরা করতেছে ঘোরা করতেছে হঠাৎ করে দে যে তিনার পাশেই তিনি ছটফট করতেছে আল্লাহ দেখুন কি নিদর্শন সাহাবা এক মৃজানুল্লাহী আলাই মাঝমে দেখা গেছে যে সাহাবা ছটফট করতেছে তখন গে দুনিয়াতে বিদায় বিদায় এরকম সময় তখন তিনি পানির পেয়ালাটা এই পানির দেহাইরা তিনি তিনার শাসত্ব বায়ের মুহের মধ্যে দিব এরকম সময় যে শাসত্ব ভাইয়ের মুহের মধ্যে পানির গেলাসটা দিব দিব এই সময় লগেদা আরেকজনে পানি পানি করে হারিয়া শিক্ষার মারছে পানি ফানি করে শিক্ষার মারছে তখন তেনার সাস্থ ভাই যে তে বিদায় হয়ে যাব এক আঘাতপ্রাপ্ত মানুষ তারপরে দাও তিনি নিজে পানি না পান করে হারিয়া নিজে পানি না খাই হারিয়া তিনি ইশারা দে দেহা হারিছে যে ওই জায়গার মধ্যে পানি নে সুভাণ ভাই কি করবানি তহনে হজৰত আবু জোহাম ৰাহাল নতিনি বলতে যে আমি আমাৰ ছাত্ৰ বায়ৰ ভাড়াত থাকি ঐ দ্বিতীয় ব্যক্তিৰ বাৰাত গেলাম যি পানী ফানী কৰাৰ বাৰাত গেলাম পানী টিনাৰে পান কৰাইব টিনাৰ মুখে পানী পান দিব পানী দিব ঔ সময় দেখি আৰু একজনে কাটৰ চুৰে পানী ফানি কৰি ডাক্তছে তন দ্বিতীয় ব্যক্তিও পানী নিজে নাখায় হেৰা কইতেছে যে ওই ব্যক্তিদের খাওয়া হয়েছে পানি চাহের কুরবানি কি কোরবানি বুঝবেন ভাই সাহাবার কুরবানি কি কী কোরবানি দেখুন দিনের লাগে যান যাইতেছে আঘাতপ্রাপ্ত দুনিয়াতে বিদায় হয়ে যাইব শেষ জিন্দগির শেষ এক পোটা পানি খাওয়া যাইব এই পানি মুহ দিব এই সময় দেখছে যে আরেকজন আমার ভাই আরেকজন আমার বন্ধু তিনি পানির লেগে কাতর সুরে আহ্বান করতে পানির লেগে ডাক্তারছে এরও সময় নিজের যান যাওয়া অবস্থায় তো নিজে পানি না পান করে তো এই দ্বিতীয় ব্যক্তিগত সেই তৃতীয় ব্যক্তির বারাত পানি লে যাবে তখন হজরতাবো আমরা যে আল্লাহাল তৃতীয় ব্যক্তির বারাত পানি লে গেলে তৃতীয় ব্যক্তিবার যে সময় পানি লেগে গেছে বারাত যাইতে যাইতে গেয়াদ তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ শহীদ হয়ে গেছে আল্লাহর পেয়ারা বান্দা হয়ে গেছে যখন তৃতীয় ব্যক্তির বারাত পানি নিয়ে গেছে তখন তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে শহীদ হয়ে গেছে তখন তিনি আবার দ্বিতীয় ব্যক্তির বারাত আসলো যে দ্বিতীয় ব্যক্তির একটু পানি মুহত ধুই দ্বিতীয় ব্যক্তির দুনিয়াতে বিদায় হয়ে আল্লাহর পেয়ারা হয়ে গেছে সহি তখন হজরত আবু তালাম হক যে তখন আমি প্রথম ব্যক্তি আমার শাসত্ব বাহের ভাড়াত গেলাম এই শাসত্ব বাহের ভাড়াত যায় দিয়ে আমার শাসত্ব বাহের শহীদ হয়ে গেছে তিনি আছেন আত্মস্বর্গর আমার শাহাবাদের শাহাবাদের জিন্দিগি যে তারা জিন্দগির শেষ মুহূর্ত পানি পিপাসিত হওয়ার পরেও তারা এত করছে একজনে আরেকজনের দিকে পানি দেখা দিছে নিজে পানি না খায় আরেকজনটা পানি খাওয়াবার দিছে হে সাহাবাদের অনুসরণ করবো এলিয়ত হজর সাল্লা সাল্লাম কৈছে আমার সমস্ত শাহাবারা নক্ষত্র মতন তারার মতন তুমি যে সাহাবার এর্তে বা করবা তুমি মুক্ত হয়ে যাবে আমরা হে সাহাবাদের হে সাহাবাদের অনুসরণ করি আমাদের নবীর সন্ন্যত অনুযায়ী যেমন যে আমল করছে হিরমভাবে আমরা আমল ধরি এই রমজান মাস আইতেছে আমি কালকে বুঝি যে নিজে বহুত খাই নিজে দশ বারো পথ খাওয়ার আইটেম আমরা আম আমার আসপড়শি যদি এরকম আছে যে এক দুই পথ দেখাইতেছে তারা এক দুইটা পথ আমি যোগাই দিতাম সেহেরিক টেমেই হোক কীর্তারের টেমেই হোক বহুত বড় সহানুভূতি বহুত বহুত বড়ো আল্লাহর কাছে বহুত বড় পছন্দ এ আমল দ্বারা যদি করি অনেক ইসলাম নলেক্সি যায় হযরতে জিবরাইল আমিন আলাইহিসসালাতু ওয়াসসালাম মুসা বা করব কাল লাগাই করব ভাই কইছে হালাল রিজিকের দ্বারা কইছে হালাল রিজিকের দ্বারা যে নাকি কোন মাংসের ইফতার করব ভাই হালাল রিজিকের দ্বারা খাই যদি কারোর যদি ইফতার করা হালাল রিজিকের দ্বারা যদি কোনো মানুষে কোনো মানুষের ইফতার করা তবে কি করেছে ধরুন বহুত বড় অঙ্গল এই যে কইলাম যে সেহেরি আর ইফতারের যে আমরা সহানুভূতি দেখাইতাম তা হুজুর সাল্লি সাল্লামের মধ্যে আছে কোনো মানুষ যদি কোনো মানুষের হালাল রিজিকের দ্বারা ইফতার করা রমজানের প্রত্যেক রাত্রের মধ্যে প্রত্যেক দিনই সারা মাস রমজান মাসের মধ্যে সারা মাস গড়ায় তারা কি করব করতেছে করাইলে ফেরেস্তারা রমজানের প্রত্যেক রাত্রে তাহার প্রতি রহমত পড়াই আল্লাহর ফেরেস্তারা প্রত্যেকটা রাতে তার উপরে রহমত নাজিল করবে যদি হালাল রিজিকের দ্বারা যদি কাহারে ইফতার করা হয় তো প্রত্যেক রাত্রি আল্লাহ তাহার পেলার রমজান মাসের মধ্যে তার লাগিয়া রহমত মতনজিল করবো আর কি করব সবে কদরে স্বয়ং হজরত জিব্রাহ লাল তাহার সহিত মুসাফা করবেন সব আর সবে কদরে রাত্রে হজরতে জিব্রাই লালাহ সাল্লা তাল্লাম স্বয়ং ওই ইফতার করাওয়ালার সাথে প্রত্যেক দিয়ে সবে কত রাত্রে এই রোজার ইফতার করাওয়ালার সাথে মুসাফা করব এ আমল ভাই কত বড় আমল বহুত উষা আমল বহুত কিমতি আমল বহুত দামি আমল কিন্তু আমল দাম দর করুন লাগব হালাল রিজিকের দ্বারা আরেক বাইরে আমার ইফতার করানো লাগব হালাল রিজিকের দ্বারা ইফতার করাম লাগবো আমি এনে হালাল কামাই করবার চেষ্টা করুন লাগবো হালাল পন্থায় সলুন লাগবো হালাল কথা কম লাগবো হারাম কথা থেকে বাসন লাগবো তেইলে হজরতের জিব্রাই লালাইয়সাল্লা সাল্লাহুল্লাহকে মুসাফা করবো ভাই এত উষা আমল এত দামি আমল হে আমল দা আজকে আমরা বহুত মানুষের আছি ইফতার মানুষের করাই না বহুত বয়ান করতেছি আমি কয়দানদের ঈদের বিষয়ে আলোচনা করতেছি যে রমজান মাস সহানুভূতির মাস একজন আরেকজনের দিকে সহানুভূতি করতাম একজন আরেকজনের উপরে আমরা ভাই কমেন্ট করে জানাননি ভাই আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা ভাই কথাগুলা বুঝতে পারছেন কি না ভাই কী হয়ে যদি জানাইতেন যে ভাই আমার কথাগুলা ঠিকঠাকভাবে বোঝা যাইতেছে কিনা আওয়াজ বরাবর শোনা যাইতেছে কিনা একজন মানুষের যদি কমেন্টে জানাইতেন ভালো হইতে ভাই তবে ভাই এই রমজান মাসটা এরকম ফজলতার মাছ বরপথার মাছ এই রমজান মাসের মধ্যে আমরা বেশি বেশি আমার লাগে যদি চেষ্টা করি আল্লাহ তালা বহুত বড় নিয়ে দান করব আর এই মাসের মধ্যে খাস করে আমরা কোরআন তেলা হাতের করতে। করতাম এই রমজান মাসের লোকের কোরআনের বেলে ধরনের একটা সম্পর্ক আছে যেমন হজরতের জিব্রাইলামীনা লাগিয়া সাল্লা সাল্লাম হুদিসের মধ্যে আছে হুজুর পাক সাল্লি সাল্লাম কোরআন শুনাইতেন হজরতে জিব্রাইলা লাগিয়া সাল্লাম কোরআন লাগত করতো আমরা নবীজি শুনতো আর আমরা নবী লাগত করতো হজরত সাল্লাম শুনতো এরকমভাবে যদি আমরা কোরআনতে লাগত করি ভাই আল্লাহ আল্লাগর তালা আমাদের আমাদের খুশি ভাই কেন মানুষ আজকে আসতেছেন মানুষ কম কেন আসতেছেন বন্ধুবান আমি আজকে দি আওয়াজ করতে মনে চাইছিলাম না এখন দেখি মানুষ আসে না বন্ধু ও আমার বাবার রমজান মাসে কেহই ভাববেন না দিনটা বেশি লম্বা বেশি রৌদ্র উঠেছে গরম বেশি পড়েছে তাই রোজা ধরা যাবে না এমন না কখনো কেউই পড়বেন না রমজান মাসের মধ্যে কেউই খাবেন না রমজানের রোজা গোলা কেউ ছাড়বেন না রমজানের রোজার সাথে সাথে আপনি তারা ভিন্ন পড়বেন রমজান মাসে রোজা রেখে যদি আপনি মিথ্যা না ছাড়তে পারেন আপনি যদি চুগল করি না ছাড়তে পারেন আপনি যদি চুরি ডাকাতি যদি না ছাড়তে পারেন আপনি যদি মানুষের উপরে অত্যাচার না ছাড়তে পারেন ও বন্ধু আল্লাপা কর মধ্যে এত সুন্দর করে বলে দিয়েছেন ீ குவா கு முல்ல ஓ அமரி மந்தர் வந்தவன் ஓ அமரி மந்தர் வந்த ரே কতিমা আলাই কুমুসিয়া তোমাদের উপরে রোজাকে খরচ করা হয়েছে আমি আল্লাহ পা করা গোলাগ তোমাদের উপরে রোজা খরচ করে দিলাম কতিমা আলাই কুমুসিয়াম তোমাদের উপরে আমি আল্লাহ পা করা গোলাঘ আমিন রোজাকে খরচ করে দিলাম কামা কতিমা আল্লাহ দিন যেমনভাবে তোমাদের আগে আমি তিনাদের উপরে রোজার আমি যেমনভাবে রোজা খরচ করিয়াছিলাম তোমাদের আগে জেনারা ছিল তিনাদের উপরে আমি রোজা খরচ করিয়াছিলাম মুকাব লিখুন তোমাদের আগে জেনারা ছিল তিনাদের উপরে আমি রোজা খরচ করিয়াছিলাম মিন মুকাব তোমাদের আগের মানুষের উপরে রোজা খরচ করিয়াছিলাম লাআলকুম তাততপো যাতে তোমরা মুত্তাকিন হয়ে যাইতে পারো যাতে তোমরা ফরহাদকar হয়ে যাইতে পারো যাতে তোমরা আল্লাহর বলি হয়ে যাইতে পারো যাতে তোমরা আমার প্রিয় বান্দা হয়ে যাইতে পারো আল্লাহ পাক রপনাছেন আল্লাহ পাক রপলালামিন আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহর এত দিয়েছেন আল্লাহকে যাতে আমি আপনার রাজে খুশি করতে পারি

কমেন্ট করলে তো ভাই অনারও লাগতো কী বা ফাইদা হইত বাইকি হয়ে কমেন্ট করেন না আপনারা চলে যাবো নিহত করছি ভাই খারাপ পাবেন না আপনারা কষ্ট নিবেন না আমরা খুশি আছি ইনশাল্লাহ ওই যে নামাজ পড়ে বাহির হইলাম এখন সুরা বারে খারে সুরা দেখতে পারে হ্যাঁ দেখতে লো এবারে সারা সুরা করো আমার বন্ধুরা আপনারা কি হয়ে যাবেন না ইনশাল্লাহ সবাই লেগে দেওয়া করবো আপনারা নজন আছেন লাইক করুন দেন হ্যাঁ কমেন্ট করুন ভাই কইন উৎসাহিত একজন করলে তো সে আলোচনা করে মানুষের কছিলাম হজরত জীবের লালা ইয়েসাল্লা তাল্লা মুসাফা করবো তো কথাটুকু দিলাম যে মানুষে নাকি হালাল রুজির দ্বারা মানুষের রোজার মস ইফতার করাইবো হালাল রুজির দ্বারা রোজার মশো ইফতার করাইব আল্লাহ সুবাহালাহ সারা রমজানের রাত্রের মধ্যে ওই মানুষের ওপরে প্রতিদিন প্রত্যেক দিন রাত্র উপরে রহমত নজর করবো এবং সবে একদরে রাত্রে হাজারতে যুলি চল্লা তো চল্লা তার মুফা করবো তো কত বড় আমল কইলাম এমন এমন হল নেবা নয় সবা আনালা কমেন্টও করুন করুন তো ভাই একদম লাইভ করাম যাব দোয়া করবেন একসারে সবাই সত্যি লাইক করি লাগি বিদায় নেই ভাই